হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর শাশুড়ি চলে এসেছে আমাদের বাসায়। শুক্রবারে আসার কথা থাকলেও তারা বৃহস্পতিবারে চলে এসেছে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, আলহামদুলিল্লাহ। কারণ যদি শুক্রবারে আসতো তো আসার রাস্তায় একটা বেলি সেতু আছে, তো আজকে সকালে শুনতে পেলাম যে সেতুটি নাকি একটা ট্রাক চাপায় ব্রিজটি ভেঙে যায়। তো কালকে চলে আসাতে ভালোই হয়েছে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো আজকে সকালে যদি আসার কথা ভাবতো তাহলে হয়তো আসতে পারতো না, তো কালকে চলে আসাতেই ভালো হয়েছে। তো আমার শ্বশুর শাশুড়ি দুইজনই আসলে অসুস্থ, তারা দুইজনকেই আমি একে একে সিঁড়ি দিয়ে উঠিয়ে নিয়ে এসেছিলাম হাত ধরে ধরে। প্রথমে আম্মাকে নিয়ে যাই, তারপর আব্বাকে নিতে আসি নিচে। তো আব্বা গেট লাগাচ্ছিল, এমন সময় আমি গিয়ে ডাকতে থাকি। তো দেখেন আমার শ্বশুর শাশুড়ি আসার সময় আমার জন্য কত কিছু নিয়ে এসেছে। আমি তো দেখে পুরোই অবাক। তারা তো নিজেরাই এমনিতে অসুস্থ, তো এত কিছু কিভাবে নিয়ে আসলো। এখানে বিরন চাউল, আলু, তারপর পোলাওর চাউল, কালো জিরা যেটা, তারপরে আমার ননাস পাঠিয়েছিল গাছের শিম, তো সেই শিমও নিয়ে এসেছে, বেগুন, তারপর বেল নিয়ে এসেছে আমাদের জন্য শরবত করে খাওয়ার জন্য। তারপর তো চাউলের গুঁড়া দুই প্যাকেটে অনেক বড় বড় প্যাকেটে করে নিয়ে এসেছে অনেক চাউলের গুঁড়া। তারপর আটা নিয়ে এসেছে, শীতল শুটকি নিয়ে এসেছে, গরুর দুধ নিয়ে এসেছে দুই লিটার বোতলে করে। তারপর আমাদের দুইজনের জন্য, আমরা হাজব্যান্ড ওয়াইফের জন্য নিয়ে এসেছে বিস্কিট। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমাদের দুইজনের জন্য দুইটা চিপসও সাথে এনেছে। সবচেয়ে বেশি হাসি পেয়েছে আমার এটা দেখে। আসলে এরকম শ্বশুর শাশুড়ি কোথায় পাওয়া যায় বলেন? এখনও আমাদেরকে ছোটই মনে করে, কত ভালোবেসে আমাদের জন্য এসব নিয়ে এসেছে। আপনারা অনেকেই ভাবতে পারেন যে এটা দেখানোর কি আছে, আসলে আপনাদের কাছে এটা ছোট মনে হলেও আমাদের কাছে এটা অনেক বড় মনে হয়েছে। তো সবাই দোয়া করবেন আমাদের পরিবারের সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।